নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। গতকাল কিন্তু তোমাদের বলেছিলাম যে পনেরো তারিখে কিন্তু ডাব্লিউবিপিএসসির মিসলেনিয়াসের এক্সাম কিন্তু হচ্ছে, তেমনই কিন্তু আজকে নোটিশে কিন্তু পাবলিশ করে দিয়েছে ডাব্লিউবিপিএসসির তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে পনেরোই সেপ্টেম্বর কিন্তু এখানে পিএসসি বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত এই পরীক্ষাটি কন্ডাক্ট করতে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে WBPSC Miscellaneous এক্সামিনেশন, তার অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করতে পারবে? তো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব তোমরা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে ডাব্লিউবিপিএসসি তরফ থেকে বলা হয়েছে যে candidates are requested to download their admit card from the commission's website P S C dot W B dot gov dot in থেকে ফ্রম the fifth September দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তাই চাকরি সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং এই নিউজটি তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। ততক্ষণে ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওর সাথে।